নিকলির বিখ্যাত পিঠা। চ্যাপা শুটকি হচ্ছে গিয়ে আপনার ময়মনসিংহের একটা হেভি বিখ্যাত শুটকি, তাই না? এটি কি আপনাদের বাসা বাড়ি?
হ্যাঁ, এই যে আমরা বাসা। এদিকে 5,000, 6,000 টাকা শুক্রবারে বেশি বেচেন।
5 থেকে 6 হাজার টাকা শুধু পিঠা বিক্রি কইরা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাসে বিক্রি হয় হচ্ছে 1.5 লক্ষ টাকার পিঠা।
হিডা।
শুটকি হিডা। কানাই শাহের মাজার, কানাই শাহের মাজারের কাছে আসতে হবে। ওই যে ওই পারে যেটা, ওই যে নৌকায় যে যাইতে বলছিল আমাদেরকে মাঝি, ওই পারে, ওইটা হচ্ছে গিয়ে কানাই শাহের মাজার। তা আপনারা কি মাছ কিনে খান না ধরে খান?
ধরে খাই বেশি সংখ্যা।
এই যে দেখছেন, খাবো? হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে খাই। অর্ধচন্দ্রাকৃতি, মানে চাঁদের অর্ধেক। ও মাঝি ভাই, কই যান? হ্যাঁ, বাজারে? ও, আপনি কি করেন, মাছ ধরেন নাকি লোক নেন? লোক নেন। নাম কি আপনার? কি নাম? কুমার? সোহাগ, সোহাগ। পিঠা খাইতেন নি? আমি খাওয়ামু, আমি। খাইবেন? খাইবেন না? ও, আমি খাইয়া ঘুরামু আপনার সাথে? না ভাই, যে রোদ। এইটা কি মাজার? আচ্ছা, বুঝতে পারছি। এই যে মাজার, এই যে দেখেন একটা মাজার। এসির মতো ঠান্ডা। আচ্ছা, আপনি এদিক দিয়ে ঘুরেন, অসুবিধা নাই, আমি আগে পিঠা বানানো দেখা লই, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কিশোরগঞ্জ নিকলি হাওর, ঠিক আছে? এবং এই গ্রামের নাম হচ্ছে মজলিশপুর। আর এইখানে আমরা আসছি কিশোরগঞ্জের বিখ্যাত একটা পিঠা আছে, সে পিঠা খাওয়ার জন্য, নিকলির বিখ্যাত পিঠা। গুগলে লেখা আছে, কিন্তু এই জায়গায় কিছুই লেখা নেই। এই জায়গায় একটা কুড়ে ঘর। তবে দেখেন, কুড়ে ঘর হলে কি হয়েছে, কুড়ে ঘরের উপরে কিন্তু আকাশ ডিজিটাল টিভি লাগানো আছে, ঠিক আছে? আসেন। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ।
খালা, এই যে যেটা বানাইতেছেন, এটার নাম কি?
এটা হচ্ছে চেপা, এই যে চেপা দিয়ে ভর্তা বানিয়ে দিতে হবে।
এইটা চেপার ভর্তা? আচ্ছা, চেপা ভর্তা, চেপা শুটকি ভর্তা। চেপা শুটকি হচ্ছে গিয়ে আপনার ময়মনসিংহের একটা হেভি বিখ্যাত শুটকি, তাই না? এটা তো ময়মনসিংহেই হয় চেপা। এই চেপা দিয়ে কি করেন, মানে ওই এইটার ভিতরে? আচ্ছা, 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 ওকে। একটু চেপা মাখাই দিল।
আপনার হাতে একটা চুল আছে, এই যে একটা চুল আছে, চুল নাকি?
শুনলাম রাজা আটা লইছি তো আটা
এই একটা পিঠা কয় টাকা বেচেন?
5 টাকা।
৫ টাকা।
হুম।
খালি এই পিঠেই বানান?
এটা মানে ডালের হিরো আছে এদিকে।
ডালের কি আছে? ওখান থেকে গরু আছে।
হ্যাঁ, গুড় আমরা বাবা।
গরু কার? এটি কি আপনাদের বাসা বাড়ি?
হ্যাঁ, এটা আমরা বাসা।
আচ্ছা, চায়ের দোকান কার?
আমরা
নাম কি চায়ের দোকানের?
স্যার দোকানের নাম হচ্ছে মোহরুদ্দিন, বাজারে গেছে।
কি নাম?
এটা বাহের নাম মোহরুদ্দিন।
মহরুদ্দিন।
আমরা যে মানুষ হয় এবার অনেক মানুষ হয়, অনেক মানুষ হয়।
আচ্ছা, এখানে অনেক মানুষ আসে। মহিউদ্দিনের চায়ের দোকান, মহিউদ্দিনের চায়ের।
বর্তা হিটার দোকান, বর্তা হিটার দোকান, চাপার বর্তা হিটার দোকান দিয়ে
হ্যাঁ, আচ্ছা
স্যার দোকান দিয়ে না, বর্তা হিটার দোকান।
আচ্ছা। আমি না এই কিশোরগঞ্জ আসার পরে অর্ধেক বুঝতেছি, মোটামুটি অর্ধেক অর্ধেক বুঝতে একটু কষ্ট হয়, 100% বোঝা যায় না। যদি এরকম হয় যে আমি কিশোরগঞ্জে মোটামুটি ৫-৭ দিন থাকতেছি, তাইলে আমি বুঝে ফেলবো ওনারা কি কি বলতেছে, ঠিক আছে? কারণ ওনারা ওনাদের আঞ্চলিক ভাষায় বলতেছে তো, সব কয়টা শব্দ আমার শব্দ ভাণ্ডারে নাই, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে? আচ্ছা, এইখানে ওই চ্যাপা ছাড়াও আপনার এই যে সিঙ্গারা আছে, পেঁয়াজু আছে, ওই যে পুরি আছে। আচ্ছা, পুরিও কি আপনারা চ্যাপার পুরি করেন?
হ্যাঁ, ডালের হিরু, ডালের পুরি।
হ্যাঁ, ডালের পুরি। তো এই যে পিঠা এনে বসি, এই পিড়ি নিয়ে বসি, ঠিক আছে।
হুম।
এই পিঠা যেটা বানাইতেছেন, কতদিন যাবত বানান?
এটা বাবা 5 বছর।
৫ বছর।
হুম।
এটা কি আপনার কিশোরগঞ্জের কোনো ঐতিহ্যবাহী পিঠা, নাকি এটা আপনি বের করছেন? যে আপনি বের করছেন,
আমি বের করছি। হ্যাঁ, আমি বের করছি।
বুঝতে পারছি। এটা কোনো ঐতিহ্যবাহী কোনো পিঠা না।
না।
এমনি বাসায় যে মানুষ পিঠা বানায় খায়, তারা কিভাবে খায়, কি পিঠা খায়?
হুম। এরা তো হাতে বানায়, এটা কুলার মাঝে কুলার দেখা।
এই পিঠা খায় না?
হুম হুম।
এই পিঠা তো বাসায় অন্য কোনো বাসায় খায়?
না, আমরা এখানে মানুষ বানায়।
আপনার এই জায়গার মানুষ খায়, আপনারা বিক্রি করেন।
আমরা বিক্রি করি।
ডেলি কি পরিমাণ পিঠা বিক্রি করেন?
যদি 5,000 6,000 টাকা শুক্রবারে যে বেশি বেচেন যায়।
৫ থেকে ৬ হাজার টাকা শুধু পিঠা বিক্রি কইরা?
হুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ডেলি যদি ৫,০০০ টাকা পিঠা বিক্রি হয়, তাইলে মাসে বিক্রি হয় কত? মাসে বিক্রি হয় হচ্ছে ১.৫ লক্ষ টাকার পিঠা। আর ১.৫ লক্ষ টাকার পিঠা যদি বিক্রি হয়, তাইলে মিনিমাম ৫০ থেকে ৬০-৭০ হাজার টাকা ওনাদের প্রফিট থাকে, ইনকাম হয়। দেখেন, চিন্তা করেন, আপনারা একটু উপরের দিকে তাকান, এরকম একটা কুড়ে ঘরে বৈশা, হ্যাঁ, জাস্ট ওনার একটু বুদ্ধি কাজে লাগাইয়া যে আমি এরকম একটা পিঠা বের করব।
মানুষের বেতন দেওয়ার লাগে না, হেন ব্যবসা করতে পারি না বাবা।
না না, সেটা না, আমি বলছি সব বাদ দেওয়ার পরেও আপনার 50-60 হাজার থাকে না?
তো থাকতো না বাবা, না থাকলে খাই করতো টাকাটা বাবা বাড়া থাকি অন্য হ্যাঁ।
সেইটাই। এই জায়গা ভাড়া। এই কতদিন যাবত এই জায়গায় আপনারা?
এই জায়গাটা আমরা আজ 2 বছর ধরে 2.5 বছর ধরে আইছি।
আচ্ছা,
আর অন্যান্য দোকানদারি করছি, আমি দোকানদারি এখন অন্যান্য
বুঝতে পারছি। আপনি কি রাগ হইছেন নাকি <laughs> যে সবই আমার লাভ কইতেছে, তাইলে তো হইব না, এত টাকা তো ইনকাম হয় না।
না বাবা, লাভ না, লাভ না তো না না বাবা, তো আমি তো কইতেছি আর কি, না বেচা একদিন একদিন নেওয়া তো।
হ্যাঁ, আচ্ছা, শুক্রবার কত বিক্রি হয়?
শুক্রবারে বেচতে শুক্রবারে 7,000 8,000 বেচতে।
10,000 যায় না?
হ্যাঁ, বা ঈদে বেচছে, ঈদে 20-30 হাজার টাকা বেচতে।
ঈদে ঈদে? আচ্ছা, এখন ধরেন সবাই তো আর শুটকি খায় না, যেমন ঢাকার অনেক মানুষ আছে, আমার গ্রামের বাড়ি বরিশাল, বরিশালের অনেক মানুষ আছে, আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা শুটকি খায় না।
হুম হুম হ্যাঁ না, ঠিক আছে বাবা।
এখন তাদের জন্য কোনো ব্যবস্থা আছে নাকি, অন্য কোনো ব্যবস্থা আছে নাকি? গুড়, নারিকেল এই ধরনের কোনো ব্যবস্থা রাখছেন?
এর অন্য ব্যবস্থা আছে, এই হেজুটা বানায় বিহাল ডাইলে হেজুটা দিয়ে তো অন্য মানুষের অন্য মানুষের খা।
ও আচ্ছা, এটার এই শুটকির বদলে ডাল দেন, এরকম হয়?
হুম হুম
আচ্ছা, এটা ডালের পিঠাও হয়, আবার শুটকির পিঠাও হয়, 5 টাকা করে দাম। হ্যাঁ, তো এটা উনি এই আগে ছোট ছোট রুটি বানাইতেছে, দেখেন রুটির আগে এইটা করে রাখছে। এটা কি আপনার চালের গুঁড়া দিয়ে করেন?
হুম চালের গুঁড়া, হ্যাঁ পুরো চালের গুঁড়া, না কিচ্ছু নাই বাবা।
পুরোপুরি চালের গুঁড়া, অন্য কোনো কিছু মিক্স নাই? আচ্ছা, যাক, এখানে তাইলে অনেক লোকজন আসে কিন্তু খাওয়া দাওয়ার জন্য বিকালে আসলে না?
বিহালে আইলে মানুষ দেখতে পারবেন, রোদ বড় তাহে। হুম দুনিয়ার মানুষ তাহে।
আচ্ছা, তো আপনার কয়জন লোক আপনার সাথে কাজ করতেছে?
এই তো আমরা খাইতেছে, আমার মাইয়া আছে, আমার বাবা আছে, আমার বাহাস।
আপনার মেয়ে, আপনার জাল, মানে আপনার দেবরের।
হুম দরের বুয়াইন
আচ্ছা, এর পিছনে কি খালা?
পিছনে যা বস্তু আদি আমরা আদি দিই, আমরা আমরা বাড়ি এসে দিব এই তো
কোন দিকে আপনাদের বাড়ি? ও, তা আমি পিঠা খাইতে পারবো কোন সময়?
এই তো খাইতে পারবেন না, খাওয়াই দেন হিজে আর হুন
তাই আমরা কোন জায়গা থেকে আসছি আপনি পিঠা খাইতে কোন তো?
বাড়ি কোন জায়গায় আমি জানি, হাত তো খাইছেন তুই আমি হিজে মানে খাওয়াই দেন
ঢাকার থেকে আসছি আপনার পিঠা খাইতে। হ্যাঁ, কিন্তু মহিউদ্দিন সাহেব কই? তার হাতের চা খামু না?
খাইবেন, বাজারে গেছি।
আসবো কখন?
হুম এই তো আইতেছে বাজার তো বই আমার আমার বসে দেখতেছে।
আচ্ছা, এখন দেখেন এই যে পিঠাগুলা, এখন পিঠাগুলা রেডি করবে। এগুলাও সব একবারে রেডি করে নিয়ে তারপরে করবেন না নাকি এই দুইটাই?
এই যে রুটি দিবে না।
আপনার ছেলে মেয়ে কয়জন খালা?
আমার এক মেয়ে আর দুই ছেলে।
এক মেয়ে আর দুই ছেলে।
হুম হুম ছেলে খাইতে বইছে আর একটা স্কুলে গেছে।
সবাই কি একসাথে? ছেলেরা কই? স্কুলে গেছে?
হুম ছোট স্কুলে গেছে।
ছোটটা স্কুলে গেছে, একজন খাইতে বসছে।
এই খেলা কিনিতা
শুটকির একটা ঘ্রাণ পাওয়া যাবে আর কি। হ্যাঁ, শুটকির একটা ঘ্রাণ পাওয়া যাবে। কেউ একজন কিছু একটা নিল। কি নিলেন ভাই?
নিছে সেজু নিছে।
সিঙ্গারা?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
এই যে আপনার ওই যে শুটকি ভর্তা করছেন, এই ভর্তার ভিতরে কি কি দিচ্ছেন? পেঁয়াজ আর রসুন, মরিচ, পেঁয়াজ, রসুন, মরিচ, বুঝতে পারছি।
পেঁয়াজ, রসুন,
এগুলা কি ভাজবেন নাকি এগুলা সেকবেন চুলায়?
চুলা তাওয়া বয়েল না।
আচ্ছা, চুলায় তাওয়া বসানো আছে, এটা সেকা হবে।
কিরে মুস্তাকিম, খাইতে বইছ? আইতো একটু।
কাস্টমার আইছে ভাই।
মুস্তাকিম রে বাবা আছেন?
আপনার নাম কি গো খালা?
আমার নাম হইছে মমতা।
হ্যাঁ?
মমতা।
মমতা।
হ্যাঁ।
আমার মায়ের নামও কিন্তু মমতাজ। আপনার নামের সাথে আমার মায়ের নামে মিল আছে। আচ্ছা, এই মমতা খালার হাতের এই পিঠা যদি আপনারা খাইতে চান, এই পিঠার নাম আপনি কি দিচ্ছেন? হ্যাঁ?
শুটকি হিডা।
শুটকি হিডা। শুটকি হিডা যদি আপনারা খাইতে চান, তাইলে আপনাদের আসতে হবে কোথায়? আপনাদের আসতে হবে মজলিশপুর।
কানাই বিটার সামনে।
হ্যাঁ?
কানাই বিটার সামনে।
কানাই ভিটা।
হ্যাঁ, কানাই বিটা।
কানাই ভিটা কি? বাজার।
মাজার,
মাজার, মাজার। কানার মাজার। কানাই শাহের মাজার। কানাই শাহের মাজারের কাছে আসতে হবে। ওই যে ওই পারে যেটা, ওই যে নৌকায় যে যাইতে বলছিল আমাদেরকে মাঝি, ওই পারে, ওইটা হচ্ছে গিয়ে কানাই শাহের মাজার। এই কানাই শাহের মাজারের অপোজিটে হচ্ছে গিয়ে আমাদের মমতা খালার এই কি কইলে যেন, হুটকি পিঠা? শুটকি হিডা। হ্যাঁ, খালা পিঠা হিডা বলছে, আমিও হিডা বললাম, ঠিক আছে? তো শুটকি হিডা যদি আপনারা খাইতে চান, তাহলে একটু কষ্ট আপনাদের করতেই হবে। তবে শুধুমাত্র এই শুটকি হিডার জন্য কষ্ট করতে হবে না। এখানে আসলে আপনারা ওই সামনে সেতু হোটেল আছে, আল্লাহরদান হোটেল আছে, ওইসব জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করবেন, ভাত খাবেন। তারপরে হচ্ছে একটু হাওর ঘুরবেন। তারপরে চাইলে এইখানে এই যে এই কানা শাহ বাবার যে মাজার আছে, আপনারা একটু নৌকায় করে ওইখানে যাবেন। ওই জায়গায় নাকি এসির মতন ঠান্ডা ওই জায়গা, ওই জায়গায় গিয়ে একটু ঠান্ডা হবেন। তারপরে খালার এই জায়গায় আসবেন, এই যে আমার মতন পিঁড়িতে বসবেন, বইসা গল্প করবেন, গল্প কইরা পিঠা বানানো দেখবেন, এরপর খাবেন। ঠিক আছে? এই পুরাটাই আপনাদের করতে হবে যদি আপনারা খালার পিঠা খাইতে চান। শুধুমাত্র খালার পিঠা যদি আপনার এই 5 টাকা দামের এই শুটকি পিঠা খাওয়ার জন্য আপনারা ঢাকার থেকে আসেন, হ্যাঁ, তাইলে আপনাদের মনে হইতে পারে যে না, এটা আসলে ওর্থ ইট না। কিন্তু যখন আপনারা এই পুরা জিনিসটা নেবেন যে আমরা হাওরও ঘুরলাম, আমরা হাওরের মাছও খাইলাম, আবার আমরা হচ্ছে গিয়ে নিকলির বিখ্যাত এবং ভাইরাল যে পিঠা সেটাও খাইলাম, তাইলে এটা আপনাদের জন্য ঠিক আছে। আসেন এবার দেখি কি করে। এ খালা, ওইগুলা কি?
হয়ে হচ্ছে বেশি আর কি।
ও, এগুলা বেশি কড়া হয়ে গেছে, এগুলা বাদ, এগুলা আর বেচবেন না।
যারা করা টাকা খাইবো।
ও, যারা কড়া পছন্দ করে তারা খাবে। পিঠাগুলা দেখছেন, মনে হচ্ছে অর্ধেক রুটি, অর্ধেক রুটি না, এগুলো আসলে চাঁদের মতো দেখতে, তাই না? অর্ধচন্দ্রাকৃতি। আকাশ, শুটকি হিডা খাইবানি? তুমি কও খাইবাম, খাইবাম ভাইয়া, খাইবাম। হ্যাঁ, আমার কাছে জিনিসটা লাগতেছে কি জানো আকাশ, আমার কাছে জিনিসটা লাগতেছে অনেকটা, আমরা চালের রুটি খাই না?
হ্যাঁ, চালের রুটি মতো।
অনেকটা চালের রুটির মতোই।
হ্যাঁ, চালের রুটির মতো।
আপনার নাম কি? হ্যাঁ, রেনু মিয়া। মহিউদ্দিন ভাই নাই?
না, আইসে না তো, বাজারে।
আইসে না, বাজারে গেছে।
আচ্ছা, এই যে লাকড়ি দিয়ে রান্না করতেছেন, এই লাকড়ি কি কিনতে হয় নাকি এমনি?
এগুলো আছে, কিনে আনছে না।
ওই দেখেন লাকড়ি কিনে আনছে। মানে গ্রামে থাইকাও আসলে শান্তি নাই, সবই কেনাকাটা করতে হয়, কেনা ছাড়া কোনো গতি নাই। আচ্ছা, আমার একটা জিনিস মনে হয়, এটা সত্যি কি না আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে আমার কেন যেন মনে হয় এই অঞ্চলের মানুষ যারা, আপনারা যারা আছেন, আপনারা মাছ কিনা খান না, ধরে খান।
আমরা দরের সংখ্যা বেশি খাই, এটার নাম হলো বড় হাওর।
আচ্ছা।
এটার নাম হলো বড় হাওর।
বড় হাওর।
কিন্তু হাওর বড় বড় বহুত আছে, কিন্তু এটার নাম দিছে বড় হাওর।
কারণ?
কিন্তু হাওর আগে বড় ছিল, এই গ্রাম আসছিল না, এখন এই গ্রাম শুরু হয়েছে।
তা আপনারা কি মাছ কিনে খান না ধরে খান?
ধরে খাই বেশি সংখ্যা।
এই যে দেখছেন, ধারণা যা করি সেটা 100% সত্যি না হইলেও 80-90% সত্যি হয়ে যায়।
আধা ঘন্টা পরে দেখবেন হাওর ভরেছে নৌকা।
আধা ঘন্টা পরে নৌকা, হাওর ভরে গেছে গা নৌকা।
মাছ ধরতে।
মাছ ধরতে। ওই মাছ কি বিক্রি হয় না বাসায় নিয়ে যায়?
বিক্রি হয়, বাসায় নিয়ে যায়।
কোথায় বিক্রি হয়?
ওই নিকলি আছে, আড়ত আছে।
নিকলি আড়তে বিক্রি হয়। ওকে। খালার পিঠা কিন্তু মোটামুটি রেডি।
হ্যাঁ, দেখেন বাবা।
খাবো? হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে খাই। আকাশ কই? নাও, বিসমিল্লাহ করো। আপনি একটা খাইবেন নাকি?
না বাবা, আমি খাইতাম না, আমি ধান খাইতেছি।
দেখেন পিঠাটা আপনারা আগে একটু দেখে নেন। দেখছেন, পিঠার মধ্যে কিন্তু শুটকি আছে, দেখি।
টাকার ভিতরে যখন ছবি দেয়, এটা ছবির মতো দেখতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অর্ধ চন্দ্রাকৃতি, মানে চাঁদের অর্ধেক মনে হচ্ছে দেখে। ঠিক আছে, পূর্ণিমার চাঁদ নাকি ঝলসানো রুটি, কোনটা? বিসমিল্লাহ। হেভি কিন্তু। এই বুদ্ধি আপনার কে দিল? কোনো একদিন শুটকি দিয়ে রুটি দিয়ে খাইছিলেন, তাই না?
সবাই খায় কম বেশি।
হ্যাঁ?
সবাই খায়।
কোনো দেশে মানুষ খায় না, বাইরে।
সবাই খায় দেশে কম বেশি।
এই দেশে সবাই খায় রুটি দিয়ে শুটকি।
হ্যাঁ,
মজা কিন্তু। আপনি একটা নেন।
না, আমি পান খাই।
তো মামা তো বিহেলা তো দেখতো মানুষ।
একটু পরে দেখবেন, এই যে চেহারা আছে না, 20-50 আছে।
খাইবো, বইয়া বইয়া খাইবো, আরাম করবো।
আরো নাও।
সারাদিন খাওয়ার উপরে।
আচ্ছা,
আমরা যখন 3 রাতে 3টা বাজে লাগাই, রাতে 3টা ঘর দুইটা ঘর মানুষ থাকবে।
রাত তো
রাইতে রাইতে আর বেশি হয়।
এখন শুক্রবারটা করবো, 27টা দিন মনে হয় সারা রাত থাকবো,
তাই
হ্যাঁ, কাজ হইব তো এখন হারাবে।
সারা রাত থাকবো। শুক্রবার অনুষ্ঠান আছে, এটা অনুষ্ঠান হইব।
শুক্রবার রাত 2টা 3টা পর্যন্ত থাকে। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আপনার এটা খাইতে হইলে তো এখানে আসবেন, আদারওয়াইজ আপনারা মোটামুটি দেখে নিলেন যে কিভাবে বানায়। যাদের আসার সুযোগ নাই যে ভাই আমি তো কানাডায় থাকি, আমেরিকায় থাকি, ইংল্যান্ডে থাকি, আমি কেমনে আসবো, কিন্তু দেখে তো খাইতে ইচ্ছা করতেছে। কিচ্ছু না, জাস্ট এরকম ইয়ে বানান, এই যে এরকম চালের গুঁড়া দিয়ে এরকম ছোট ছোট এরকম ময়ান বানান, বানায় এরকম রুটির মতো করে চাপা শুটকি সুন্দর করে ভর্তা করে দিয়ে চুলায় সেঁকে নেবেন, আপনি স্বাদ পাবেন। আচ্ছা খালা, এই শুটকি দিয়ে না খাইয়া অন্য আর কি দিয়ে খাওয়া যায়? মানে আপনি আর কি দিয়ে করেন এটা?
আমি আর কিছু কই না, ওই বই কই।
শুধু শুটকি দিয়ে করেন। চাপা, চাপার দাম কি এই জায়গায় একটু কম?
হুম। 500-600 টাকা কেজি আছে।
ভালোটা,
হুম।
ভালোটা 800 টাকা কেজি। বুঝছি। ডেলি কয় কেজি চাপা লাগে?
আমরা 1 কেজি দিলি আর।
1 কেজি চাপা ডেলি লাগে।
হুম।
আর এই ইয়া কয় কেজি লাগে চালের গুঁড়া?
এটা বেশি বেশি মানুষ থাকলে বেশি লাগে, কম থাকলে কম লাগে।
8-10 কেজি লাগে।
হুম।
7 কেজি 8 কেজি
বুঝছি। এবং পুরাটাই বানান আপনি নিজে, বাকিরা সবাই আপনার হেল্প করে।
হুম। না, আমি অন্য কাম হয়ে আমার ছেলে বেলে।
আপনার ছেলে কই?
এই দূর।
তার নাম কি?
মুস্তাকিম।
মোস্তাকিম ভাই, আপনি একটু আসেন। আপনি করেন না?
এ বেলবো,
আপনিই বলবেন। আচ্ছা,
এ বেলবো, আমার মায়া বেলবো।
ও ছেলে মেয়ে মা সবাই মিলে, বাহ, এরা পারিবারিক ব্যবসা।
হুম।
ঠিক আছে, তাহলে আপনি খুশি হয়েছেন না খালা? আমরা ঢাকার থেকে আসছি।
না, খুশি হয়েছে বাবা, অনেক খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ। এরপরে আসলে চিনবেন তো যে হ আপনি আসছিলেন?
না, চিন্তা আমরা কেন বেটা না, কত মানুষ আইতাছে বেটা, কত মানুষ কইব খালা আনহে লাগে হেক পুরান হেলে দেখতাম, আমি সবাই কি দেখাতাম, আনহে দেখতাম। কত খালা আনহে দেখতাম।
আপনারা দেখতে আসে না খালা কিন্তু অনেক ইয়া, মানে খালা হচ্ছে গিয়ে আমার এটা বানাই দিল, তারপরে আমি বললাম যে আপনি পাশে না বসলে আমি খামো না, বলছে বাবা আসতেছি। আর দেখেন এইটার সাথে এক্সট্রা করে আবার শুটকি ভর্তাও দিছে, যদি আপনাদের প্রয়োজন হয় কারো যে আমি একটু শুটকি বেশি খাইতে চাই, সেক্ষেত্রে এই ভর্তাটা অ্যাড করতে পারেন। আর এক হ্যাঁ,
একবার তো অত্যার করতে খাইলো, একবার তো অত্যার আমরা এর বাইরে কইব বর্তা দিতাম না, আমরা এর বাইরে কইব বর্তা কথা দিতাম, আমরা দেওনি বাড়িতে খাইতে দেওনি
আরো একটা ডাবল লয়ে খা, আছে আর ভিতরে আছে না, আরো লয়ে বেশি লয়ে
তাইলে খালার লাভ হইল কই?
অসুবিধা নেই, লাভ না বাবা।
লাভ হয় না তো।
একবার আনহে খাইতে আর জিনিসটা আমরা জিনিসটা বাবা দেওয়ার লাগবে, খায় সন্তুষ্ট হওয়ার লাগবে, তে হাল্লা যেমন করুন বাবা।
দেখে বাবা
এটার জন্য তো আপনি এক্সট্রা কোনো টাকা নেন না, কিন্তু আপনি জানেন এইটুক শুটকি ভর্তা ঢাকায় খাইতে গেলে 30 থেকে 40 টাকা লাগে।
না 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 বাবা, না এই দিকে বইয়া না না বাবা, আমরা বাবা
দাও লুডি দাও,
এইটুক শুটকি ভর্তা দেখেন আপনারাও আমার সাথে একমত হবেন, 20 থেকে 30 টাকা লাগে না, 30-40 টাকা লাগে না এইটুক শুটকি ভর্তা খাইতে গেলে।
লাগে লাগে।
দাও লুডি দাও।
হ্যাঁ, খালা কিন্তু এই এগুলা এই জায়গায় ফ্রি দিয়ে দিচ্ছে, মানে এক্সট্রা।
আমি আজ কইলে কি বিহালে আইতাম তা দেখতো।
মানুষের খেলা।
আচ্ছা যাই হোক, আমি এর মধ্যে আর না বসে থাকি, ওনারা এখন কাজকাম শুরু করতেছে, আমরা ভিডিওটা শেষ করি। আপনাদের যদি ভালো লাগে আপনারা আসবেন মমতা খালার শুটকি হিডা খাওয়ার জন্য। এটা হচ্ছে কানাশা বাবারে, না কানাশা বাবার বাজার, কানাইশা, কানাইশা, এইবার ঠিক আছে, কানাইশা। এইবার আপনার কথাটা আমার ভালো লাগছে। কানাশা এতক্ষণ মনে হয়েছে যে লোকটার মনে হয় চোখা ছিল না, কিন্তু কানাইশা is good. Kanaisha বাবার মাজারের অপোজিটে, ঠিক আছে, মজলিশপুর, মনে রাখতে হবে গ্রামের নাম মজলিশপুর, নিকলি, এবং পুরা জেলার নাম কি? কিশোরগঞ্জ। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করেন খালা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।